আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome safari সোলারের আমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা হচ্ছে আমাদের যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে এগুলো নিয়ে হচ্ছে কথা বলবো। তো লিথিয়াম ব্যাটারির আমাদের আগের যে প্রাইসিংটা ছিল, প্রাইসিং থেকে এখন প্রাইসটা একটু কম। তো যারা হচ্ছে নিতে চান বা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলতে পারেন। আমাদের কাছে যেই তিনটা হচ্ছে সবচেয়ে বেশি রিকোয়ারমেন্ট থাকে, যে তিনটা ব্যাটারির, এই তিনটার মধ্যে হচ্ছে আপনার এই সেভেন এম্পিয়ারেরটা, তারপর হচ্ছে ফিফটি এম্পিয়ারেরটা, আর হচ্ছে হান্ড্রেড এম্পিয়ারেরটা। তো সেভেন এম্পিয়ারের যে ব্যাটারিটা আছে, সেভেন এম্পিয়ার এই ব্যাটারিটা আপনারা কিন্তু বর্তমানে পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঁচিশশো টাকায়। তারপর যদি আমি ফিফটি এম্পিয়ারের কথা বলি, ফিফটি এম্পিয়ারের যে ব্যাটারিটা আছে এটা কিন্তু পঞ্চাশ এম্পিয়ারের বারো ভোল্টের ব্যাটারি। আর এটির মধ্যে কিন্তু সবগুলোর এখানে যে তিনটা ব্যাটারি দেখতে পাচ্ছেন তিনটি কিন্তু হচ্ছে চার হাজার সাইকেল কাউন্টের। আর সবগুলো কিন্তু একটা মেনটেনেন্স ফ্রি, এগুলোর মধ্যে কোনোটাতেই মেনটেনেন্সের কোনো ঝামেলা নেই। আপনি খুবই সহজে জাস্ট খালি একবার যদি আপনার বাসার হোম আইপিএস বা ইউপিএস সিস্টেমের সাথে কানেক্ট করে দেন, তারপর হচ্ছে আপনার সোলার প্যানেলের সাথে কানেক্ট করে দেন, একবার জাস্ট কানেক্ট করলেই কিন্তু এগুলো হচ্ছে আপনার মেনটেনেন্স ফ্রি, আপনারা ব্যবহার করতে পারবেন। তো সেভেন এম্পিয়ারের প্রাইস তো বললামই আপনার পঁচিশশো টাকা। আর পঞ্চাশ এম্পিয়ার যেটা আছে বা ফিফটি এম্পিয়ারের বারো ভোল্টের, এটার প্রাইস বর্তমান হচ্ছে তেরো হাজার টাকা। আর একশো এম্পিয়ারের যেটি আছে এটির প্রাইস হচ্ছে বর্তমানে তেইশ হাজার টাকা। তো এইগুলোর তো প্রাইসের কথা বললাম, এই তিনটা এই তিনটা ছাড়া আমাদের কিন্তু আরো অন্যান্য মডেল আছে। আর আরেকটা জিনিস বলবো, অনেকেই দেখা যায় ধরেন যে ভিডিওটা আমরা আজকে আপলোড করলাম, কিন্তু অনেকে দেখা যায় যে এর পরে এক মাস পরে বা হচ্ছে এক সপ্তাহের ব্যবধানে হয়তো কম বেশি হতে পারে প্রাইস। তো আপনারা প্রাইসের জন্য আমাদের যে Whatsapp নাম্বারটা আছে এখানে নক করবেন, অথবা আমাদের দোকানে যারা আসতে চান বা আমাদের আউটলেটে তারা কিন্তু সরাসরি আসতে পারেন। তো দোকানের ঠিকানা কিন্তু হচ্ছে কাপ্তানবাজার কমপ্লেক্সের ভবন একের দ্বিতীয় তলায় একশো নব্বই নম্বর দোকান, যেটা হচ্ছে সাফারি সোলারের একটা শোরুম। এখানে আপনারা আসলে আপনার লিথিয়াম ব্যাটারি থেকে শুরু করে সোলারের যাবতীয় সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো এগুলো ছাড়াও আমরা অন্যান্য যেগুলোর প্রাইস ওগুলো একটু বলবো আজকে। তো আমরা আজকে সবগুলো ব্যাটারির প্রাইস দিব, প্লাস হচ্ছে আপনার ইনভার্টার যেগুলো আছে ইনভার্টার গুলোর সবগুলোর প্রাইস এখন আপনারা জেনে যাবেন। তো আমাদের প্রথমে আমরা যদি ইনভার্টারের কথা বলি, এখানে আমরা হাইব্রিড ইনভার্টার, হাইব্রিড ইনভার্টারের প্রাইস যদি বলি এখন বর্তমানে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের যে আমাদের হাইব্রিড ইনভার্টারটি আছে ডিজেডিসির, এটির প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াটের যে হাইব্রিড ইনভার্টার গুলো আছে এটার প্রাইস হচ্ছে বর্তমানে আটচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা। আর এগারো কিলোওয়াটের হাইব্রিড ইনভার্টারের প্রাইস হচ্ছে এক লক্ষ চার হাজার টাকা। এই তিনটা হাইব্রিড ইনভার্টার বর্তমানে আমাদের কাছে ডিজেডিসির অ্যাভেলেবেল আছে। আর হচ্ছে আমি যদি ব্যাটারির দিকে যাই, ব্যাটারি আমাদের কাছে একশো এম্পিয়ার তিন হাজার সাইকেলের একটা ব্যাটারি আছে। তিন হাজার সাইকেলের যদি আপনারা নেন, তিন হাজার সাইকেলের ব্যাটারির প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আর চার হাজার সাইকেলেরটা নিলে পড়বে হচ্ছে তেইশ হাজার টাকা।
আর আপনার দুইশো এম্পিয়ারের বারো ভোল্টের মধ্যে তিন হাজার সাইকেলের ব্যাটারি অ্যাভেলেবেল আছে, ওই ব্যাটারিগুলোর প্রাইস হচ্ছে পড়বে আপনার আঠাশ হাজার টাকা। তারপর দুইশো এম্পিয়ারের বারো ভোল্টের যেগুলো চার হাজার সাইকেলের আছে, চার হাজার সাইকেলের ব্যাটারির প্রাইস পড়বে হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা। প্লাস তিনশো এম্পিয়ারের আপনার বারো ভোল্টের ব্যাটারির প্রাইস পড়বে হচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো টাকা। আর একশো এম্পিয়ারের যে চব্বিশ ভোল্টের ব্যাটারিগুলো আছে, একশো এম্পিয়ার চব্বিশ ভোল্টের প্রাইস পড়বে হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা। ওয়াল মাউন্টেড যে ব্যাটারিগুলো আছে ওগুলো যদি নিতে চান সেই ক্ষেত্রে যে একশো এম্পিয়ারের চব্বিশ ভোল্টের ওয়াল মাউন্টেড এবং হচ্ছে ওয়াইফাই এনেবল সিস্টেম প্লাস হচ্ছে ছয় হাজার সাইকেলের যেগুলো আছে ওগুলো নিলে প্রাইস পড়বে হচ্ছে একশো এম্পিয়ার চব্বিশ ভোল্টেরটা বিরানব্বই হাজার টাকা, একশো এম্পিয়ার আটচল্লিশ ভোল্টের প্রাইস পড়বে হচ্ছে এক লাখ বাষট্টি হাজার টাকা। আর দুইশো এম্পিয়ারের আটচল্লিশ ভোল্টের প্রাইস পড়বে হচ্ছে তিন লক্ষ টাকা। তো এই তিনটা যেটা, এই তিনটা ব্যাটারি একশো এম্পিয়ারের চব্বিশ ভোল্ট, একশো এম্পিয়ারের আটচল্লিশ ভোল্ট এবং দুইশো এম্পিয়ারের আটচল্লিশ ভোল্ট, এই তিনটা ব্যাটারি হচ্ছে ছয় হাজার সাইকেলের এবং ওয়াল মাউন্টেড থাকবে। আর এগুলোতে কিন্তু আপনারা মোটামুটি ছয় হাজার সাইকেল একদম কমপ্লিটলি পাবেন, যেটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই ভিডিওতে আমরা সবগুলো ডিজেডিসি প্রোডাক্টের প্রাইসের একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা রিসেন্ট প্রাইস বা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের উপরে হটলাইন নাম্বারে Whatsapp এ নক করতে পারেন কিংবা সরাসরি ফোন দিতে পারেন। সরাসরি ফোন দিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা তো সরাসরি নিতে চাচ্ছেন, সরাসরি আসলে কিন্তু অনেক সময় আমাদের দেখা যায় যে বিভিন্ন ডিসকাউন্ট থাকে, সরাসরি আসলে আপনারা অনেক কমেই পেয়ে যেতে পারেন। তো সরাসরি যারা আসতে চান তাদের জন্য আমি ঠিকানাটা আবার বলছি, আপনারা নবাবপুর গুলিস্তান কাপ্তানবাজার কমপ্লেক্সের দ্বিতীয় তলায় ভবন একের একশো নব্বই নম্বর দোকান, যেটা হচ্ছে সাফারি সোলারের একটা শোরুম। এখানে আপনারা যদি সরাসরি আসেন সেক্ষেত্রে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা থাকে, এটা অন স্পট সেলস হিসেবে আমরা দিয়ে থাকি। আর যারা হচ্ছে অনলাইনে নিতে চান, অনলাইনে নিতে চাইলে আমাদের হটলাইন নাম্বারে মেসেজ করতে পারেন, তারপর আমাদের Whatsapp এও নক করতে পারেন। Whatsapp এ নক করলে দেখা যায় যে আপনার প্রোডাক্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনার অর্ডারটি নিয়ে আপনার কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা হচ্ছে আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তাই যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের হটলাইনে কল করুন কিংবা হচ্ছে আমাদের Whatsapp এ যোগাযোগ করুন। আমরা আপনাদের পণ্যগুলো দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব খুবই অল্প সময়ের মধ্যে।